বারে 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 দেখছে, নিশ্চয় অনেক সিনেমা এই বেডির দেখা বেডির প্রতি হাতে কেরাস খাইছে, ঠিক কিনা বলেন? কেরাস খাইয়া বেডির নাম ঠিকানা শুনতে চাই না রে বেড়া, তুই মুলুবি, তুই নায়িকার নাম কি লিখে জানবি? এই তো চলতে আছে। হেমিয়ার বলার পরে হেমিয়া যে বাসন ভঙ্গি আর যে ফিলিংস নিয়ে বলছে, হুম, এই শুনলে বোঝা যায় যে হেমিয়া যে কোন চিন্তায় আছে, ঠিক কিনা বলেন? এখন ভালো হয়েছে। এখন হুজুরের ওয়াজের ভিতরে ওই উল্টা পাল্টা বেডির হেই হেই যে বেডির কথা কইছে, হে বেডির কিসব ছবি যে ফোলাফাইনে লাগাই দিছে, ফোলাফাইনে। ইমান আকীদার ব্যাপারে যা যা সতর্কতা অবলম্বন করা দরকার রাজাপুরের পিসা হুজুরে কয়ে গেছে, আমার আর কম লাগতো না। ওই সমস্ত হুজুরদের ওয়াজ শুনলেন না যে সমস্ত হুজুররা হিন্দি নায়িকা করে নিয়ে গবেষণা করে, ঠিক কিনা বলেন? এই হুজুরে গবেষণা করছে কলব নিয়া, হেমিয়া কলব পাইছে মাথার পিছে। কলব আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে হৃৎপিণ্ড, এটার ইংরেজিতে বলে হার্ট। এই হৃৎপিণ্ড হার্ট মানুষের কি মাথার পিছে কোথায় থাকে? বুকে। বুকের কোন জায়গায়? বাম দুধের দুই আঙ্গুল নিচে, বাম দুধের দুই আঙ্গুল নিচে থাকে মানুষের কলব, হৃৎপিণ্ড বা হার্ট। এই জন্য মানুষের যখন হার্ট স্ট্রোক হয়, ডাক্তাররা বুক চিরা তারপরে এহানো গিয়া রিং লাগায়, অপারেশন করে। আর এই মৌলভী সাহেব গবেষণা করে পাইছে মানুষের কলব মাথার পিছে। এই মাথার পিছের কলব দিয়েই সারাক্ষণ হিন্দি নায়িকারে লিয়ে গবেষণা করে। চিন্তা করেন, যে কঠিন নাম কইছে, আরে বাপ রে বাপ রে বাপ, এই নাম তে মুখস্থ করলো কেমনে? বারে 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 দেখছে, নিশ্চয় অনেক সিনেমা এই বেডির দেখা বেডির প্রতি হাতে কেরাস খাইছে, ঠিক কিনা বলেন? কেরাস খাইয়া বেডির নাম ঠিকানা শুনতে চাই না রে বেড়া, তুই মুলুবি, তুই নায়িকার নাম কি লিখে জানবি? বাংলাদেশের হইতে বেলা আমগো দেশের মানুষ হিসেবে এমনি জানি আর কি, ও ওই ওই অন্য দেশের নায়িকা এগুলির নাম গ্রামের নাই ঠিক, যে কঠিন নাম হাতে কইছে আমার মনেও নাই, একবার শুনছিলাম, এটা লিয়ে তো পুরো দেশ ভাইরাল। এখন ভারতের তারা ফেসবুকে পোস্ট দেয় যে বাংলাদেশের যেই মৌলবীরা, চিন্তা করেন, বাংলাদেশের যে মৌলবীরা ভারতের পণ্য বয়কট কয়, সেই মৌলবীরা আবার ভারতের নায়িকা করে লইয়া রাইতে স্বপ্ন দেখে। <laughs> দিছেন ইজ্জত পাইরা, দিছেনি গরম ভাত ফানি ডাইলা দিছে।
আহা, এই তো চলতে আছে। হেমিয়ার বলার পরে হেমিয়া যে বাসন ভঙ্গি আর যে ফিলিংস নিয়ে বলছে, হুম, এই শুনলে বোঝা যায় যে হেমিয়া যে কোন চিন্তায় আছে, ঠিক কিনা বলেন? আল্লাহর নাম আবার মানুষের ওয়াজ করে আল্লাহর নাম লইয়া চাইতো। চিন্তা করেন, এইটারে যদি আল্লাহর নাম লইয়া ঝাড়ু দিয়া ঘন্টা দুয়ে পিডান যাইতো, আল্লাহ আপনারে অনেক সওয়াব দিত। আল্লাহর নাম লইয়া সমস্ত মৌলবি ফিরতে লাইতো। এ হ্যাগো লাইনেরই আরেক মৌলবি কিছুদিন এই মনে বছর খানেক আগে বক্তব্য দিছে, দুনিয়ার সবচাইতে সফল ব্যক্তি হইল ভারতের এক নায়কের নাম কইছে শাহরুখ খান। কইছে হেবেড়া বেলে দুনিয়ার সবচাইতে সফল ব্যক্তি। অহন ভালো হয়েছে, অহন হুজুরের ওয়াজের ভিতরে ওই উল্টা পাল্টা বেডির হেই হেই যে বেডির কথা কইছে, হে বেডির কিসব ছবি যে ফোলাফাইনে লাগাই দিছে, ফোলাফাইনে নিচে দিয়ে আবার টাইটেল লাগাইছে যে হুজুরের দিকে চাইবেন আর হুজুরের লগে ছবি যেটা দিছে সেটার দিকে চাইবেন আল্লাহর নামে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই খবরদার, খবরদার, ভুলবশত যদি কোনো মেয়ের দিকে, যুবতী মেয়ের দিকে হোক কিংবা যেই মহিলার দিকে তাকাইলে পুরুষের তার প্রতি আকর্ষণ তৈরি হতে পারে, এই ধরনের কারো কাছ দিকে আপনি যদি ভুলবশত একবার তাকায় ফালান, লগে লগে নজর ঘুরে এলে তুইব, দ্বিতীয়বার তাকাইলে হারাম হবে, গুনাহগার হইবেন। আল্লাহর নামে আরেক বিড়ির দিকে ছাইয়া সুখ নেওয়ানের কোনো সুযোগ নাই। খবরদার, খবরদার, খবরদার। এই এইসব মৌলবীরা সমাজ ফেতনা। এবারে একবার কইছিল বলে এই যে বেডিরে লইয়া যাতে কল্পনা করে, এবারে কইছিল এই দেশে যদি করোনা ইয়ে তাইলে এই দেশে যদি করোনা আসে তাইলে আল্লাহর কোরআন বলে মিথ্যা হয়ে যাবে। জোরে কইলেন না? করোনার রোগ কি বাংলাদেশে আসে নাই? বাংলাদেশে করোনায় কি লোক মারা যায় নাই? তাহলে যেই মৌলবী বক্তব্য দিল করোনা আইলে কোরআন মিথ্যা হয়ে যাব, করোনা আইলো লোকও মারা যাইলো, কিন্তু মিথ্যু কইলি তুই। আল্লাহর কোরআন সত্যই রয়েছে, মিথ্যাবাদী হইছ তুই, ঠিক কিনা বলে? এগুলির থেকে বাচ্চা দেখেন, হ্যাগো দলের হুজুররাই এক একজন এক এক বিরাট বিরাট ছাপাবাজি করে। কেউ কয় হেলিকপ্টারে ওঠে না রকেটে উঠে, কেউ কয় নব্বই সালে বেলে চ্যাম্পিয়ন আছিল খেলছে ফুটবল। এগুলি আবার মানুষের কোলো করে লুই আইলে হেবড়ায় ফানি ফড়া দিলে বেলে হয়ে যায় সুস্থ। আরে বাপ রে বাপ, ওলি আল্লাহদের কেরামত মানে না, হে মিয়ার কেরামতি জ্বালায় ওয়াজ করন যায় না। বুঝা গেল ডাল মে কুছ কালা হে, স্বার্থপরের দল, ওলি আল্লাহর দুশমন, ইসলামের দুশমন, জাতির দুশমন, ঠিক কিনা বলেন?
যারা ওয়াজের মজলিসে এসে মিথ্যাচার করে, যারা ওয়াজের মজলিসে বসে, এটা একটা রহমতপূর্ণ মজলিস, এইখানে বসে যারা এই পর নারী নিয়ে চিন্তা করে, আল্লাহ তা করে হেদায়েত দেয়। জোরে কোন আমিন। এখন হেরাজেন কি পরিমাণে সিনেমা দেখে, এটা আপনাকে এই আইডিয়া করতে কি আর কোনো বাধা আছে? আমাকে যুবক ভাইরা তো এটা বেশি করে আইডিয়া করতে পারবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাম আমরাও ঠিক মতন জানি না, হেমিয়া কেমনে এত সহি শুদ্ধ নুরানি পদ্ধতিতে কইল, কোন হানো এক আলিফ টানো ভুল করছে না। ও ওরে হুজুর রে, আল্লাহ হেদায়েত দেখ, জোরে কোন আমিন। আমার যুবক ভাইরা।